আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। তাদের জীবনে রয়েছে তিনটি ধাপ বা পর্ব। জীবনের এই পর্বগুলো হলো দুনিয়ার জীবন, কবর জীবন, অতঃপর কিয়ামত ও বিচার দিবস এবং তার পরবর্তী জান্নাত বা জাহান্নামের স্থায়ী জীবন। আল্লাহ তাআলা মানুষের দুনিয়ার জীবনের চূড়ান্ত সমাপ্তির জন্য কিয়ামত অনুষ্ঠিত করবেন। এজন্য আল্লাহ তাআলা হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামত অনুষ্ঠিত করতে শিঙ্গায় ফুৎকারের দায়িত্ব দিয়ে রেখেছেন। হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট সময়ে আল্লাহর হুকুমে প্রথম ফুৎকার দিলে দুনিয়ার জীবনে মানুষ সহ সব সৃষ্টির অস্তিত্ব শেষ হয়ে যাবে। অতঃপর দ্বিতীয়বার শিঙ্গায় ফুৎকার দেওয়ার নির্দেশ পেলে তিনি তা কার্যকর করবেন। শিঙ্গায় দ্বিতীয়বার ফুৎকারের মাধ্যমে সব মৃতদের জীবিত করা হবে। তখন সব মানুষ খালি পা, বিবস্ত্র ও খতনাবিহীন অবস্থায় আল্লাহ তাআলা দরবারে দণ্ডায়মান হবে এবং প্রত্যেক ব্যক্তি যে আকীদা ও বিশ্বাসের উপর মৃত্যুবরণ করেছে তার উপর উত্থিত হবে। কিয়ামত হওয়ার পরপরই হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার শিঙ্গায় ফুৎকার দেবেন না, বরং দ্বিতীয়বার ফুৎকারের বিষয়ে হাদিসে একটি বর্ণনা এসেছে। তা হল, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দ্বিতীয় ফুৎকারের মধ্যবর্তী সময়ের ব্যবধান হচ্ছে চল্লিশ। লোকেরা আবু হুরায়রাকে জিজ্ঞেস করল, চল্লিশ কি দিন? তিনি বলেন, আমি অস্বীকার করলাম। লোকেরা বলল, তাহলে কি চল্লিশ মাস? তিনি বলেন, আমি অস্বীকার করলাম। এরপর লোকেরা আবারও জিজ্ঞেস করল, তাহলে কি চল্লিশ বছর? তিনি বললেন, আমি অস্বীকার করলাম। অতঃপর আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, ফলে তারা শস্য সবজি উৎপন্ন হওয়ার মতো ভূমি অভ্যন্তর থেকে এমন অবস্থায় বের হয়ে আসবে যে শুধুমাত্র একটি হাড় ব্যতীত মানুষের সবকিছু ক্ষয়প্রাপ্ত হয়ে যাবে। অক্ষত থাকা হাড়কে বলা হয় আজবুজ জানাব। কিয়ামত দিবসে তার থেকেই মানুষকে গঠন করা হবে। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, তিনি বৃষ্টির আগে সুসংবাদবাহী বায়ু পাঠিয়ে দেন। এমনকি যখন বায়ুরাশি পানিপূর্ণ মেঘমালা বয়ে আনে, তখন আমি এ মেঘমালাকে একটি মৃত শহরের দিকে হাঁকিয়ে দিই। অতঃপর এ মেঘ থেকে বৃষ্টির ধারা বর্ষণ করি। অতঃপর পানি দ্বারা সব রকমের ফল উৎপন্ন করি। এমনিভাবে মৃতদের বের করব যাতে তোমরা চিন্তা করো। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কিয়ামতের তথা মৃত্যুর আগেই কুরআন সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।
পরকালে সফলতা লাভে কিয়ামতের ভয়াবহতা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।